বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে নিয়েছি কচু ডাঁটা আর নিয়েছি কচু শাক। এটা হচ্ছে কালো কচু ডাঁটা আর কালো কচু শাক। আর কালো কচু শাক ডাঁটা খেতে অনেক ভালো, আর এটা অনেক পুষ্টি, রক্ত শূন্যতা দূর করে। এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে একটা রাইস কুকারে ডিশে নিয়েছি। সেখানে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো দিব লবণ। দিয়ে এটা আমি সুন্দর করে সিদ্ধ করে নেব একটু। এখানে নিয়েছি বাঁশপাতারি শুটকি, এটাকে আমরা বাঁশপাতারি শুটকি বলি। এই শুটকিটা কিন্তু অনেক সুন্দর আর অনেক খুশবু। এখানে নিয়েছি কাঁচামরিচ আর রসুন আর মাটির ঢাকনায় নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে ভালো করে পিষে নিব। এই যে কাঠের যে এটা আছে এটা দিয়ে আমি পিষে নিব। এটা কিন্তু একবারে মিহি করব না, আধা বাটা করে নিব। এই যে আধা বাটা করে নিয়েছি। এখন আমি থালার মধ্যে একটা উঠিয়ে নিব। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে। কচুটা সিদ্ধ হয়ে অনেক পরিমাণে কমে গেছে। এখন আমি পানিটা ফেলে দিব। অবশ্য অবশেষে দেখেন আমি এখানে নিয়েছি শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন আদা রসুন আর কাঁচামরিচ বেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে দিচ্ছি তেল, সাদা তেল। আর এখন আমি শুটকিগুলা ভেজে নিব। একটু হালকা করে ভেজে নিতে হবে, কারণ হচ্ছে তারপরে আমি পেঁয়াজ আর যে মরিচটা আর রসুন বেটে রেখেছি সেগুলো আমি একসাথে দিয়ে দিব। কেউ কি কেউ কেউ করে যে হচ্ছে মরিচটা এই শুটকিটা ভেজে উঠিয়ে রাখে, কিন্তু আমি উঠিয়ে রাখবো না, সেখানেই দিয়ে দিব। আর সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে শুটকিটা আগে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর শুটকিটার অনেক সুন্দর খুশবু বের হয়েছিল। আপনারা তো কম বেশি সবাই রান্না করতে পারেন, এক একজনের এক এক রকম রান্না। আপনারা এভাবে করে খাবেন এই রান্নাটা, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আর এখন যে আমি মরিচ আর রসুনটা বেটে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু বেটে নিব, ভেজে নিব।
সব কিছু একটু ভাজা হয়ে গেলে আর কচুটা আমি সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিয়েছি। এক্সট্রা যে পানিটা থাকে ওটা আমি ফেলে দিয়েছি, নাহলে কচুটা গলা লাগবে, গলা ধরবে। আর এখন আমি কচুটা এখন দিয়ে দিলাম। দেখুন কতগুলো কচু অল্প একটু হয়েছে। গর্ভবতী মায়ের জন্য এই কচুটা, কালো কচুটা খেলে অনেক ভালো। সাধারণ মানুষের খেলেও কোনো সমস্যা নাই, কচুর মধ্যে অনেক পরিমাণ ভিটামিন থাকে। এবার ভেজে নিতে হবে। ভেজে ভেজে এক্সট্রা যে পানিটা আছে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। দেখুন আমি পরিবেশনও করে নিলাম। মাশাআল্লাহ, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। বন্ধুরা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।